বৃহস্পতিবার সম্পন্ন হলো আসানসোল চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির নেতৃত্বে পৌর নিগমের মাসিক বোর্ড মিটিং। ফেরিন পানীয় জল, সড়ক, বিদ্যুৎ সমেত বিভিন্ন মানব কল্যাণ সম্পর্কিত বিষয় গুরুত্বপূর্ণ নির্ণয় গ্রহণ করা হয়েছে বলে খবর। উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, উপমেয়র শিমুল হক সমেত এমএমআইসি, পৌর চেয়ারম্যান এবং কাউন্সিলরগণ। দেখে নেবো এদিন কি বললেন মেয়র এবং চেয়ারম্যান উভয়ই।
সব কিছু নিয়ে, ডেভেলপমেন্ট নিয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। রাস্তাঘাট যেগুলো খারাপ হয়ে পড়ে আছে, যেহেতু সামনে দুর্গাপূজা আসছে, বিভিন্ন রাস্তা নিয়ে কাউন্সিলরদের অসুবিধা হচ্ছে, মানে লোকাল মানুষ যাদের তার কাউন্সিলরদের মানে করছে, তো সে রাস্তা, জল আমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন আমাদের জলের খুবই অসুবিধা হয়েছিল। সেখানে আমরা আমাদের ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আমরা কাউন্সিলররা সবাই মিলে কাজ করে সেটাগুলোকে একটু উদ্ধার করতে পেরেছি। এখন মোটামুটি জলের সুবিধাটা এখন ঠিকঠাক আছে। তো জল নিয়ে হয়েছে, স্যানিটারি ডিপার্টমেন্ট নিয়ে হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই আলোচনা।
পুজোর আগে কি রাস্তা, লাইট এবং
একদম নিশ্চিতভাবে আমরা যেগুলো ষষ্ঠী গোড়াই রোড, এসবি গোড়াই রোড সবচেয়ে বেশি খারাপ আছে। SB Gorai road, Hutton road, Nuruddin road, আমাদের ওকে রোড, কেটি রোড, ধাদকা রোড, যে মেন রোড, রহমতনগর রোড, তো এই রোডগুলো সবগুলোই অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে, কেউ ওয়ার্ক অর্ডারও পেয়ে গেছে, কাজগুলো আমরা চালু করছি। আর বাদ বাকি আমাদের রানীগঞ্জ থেকে একটা প্রপোজাল এসেছে আমার কাছে, ওখানে প্রায় রাস্তায় ভাঙচুর হয়েছে, প্রায় 2 কোটি টাকা এস্টিমেটের মধ্যে একটা দিয়েছে আমাকে জন্য। তো আমরা দেখছি পুজোর আগে যদি ভালোভাবে কাজ করাতে পারি, মানে পুরোটাই কাজ করাতে পারি ভালো, নাহলে পুজোর আগে যাতে মানুষের অসুবিধা নয় তার ব্যবস্থা করা। এবং জামুরিয়া কুলটিকেও বলা হয়েছে দেখার জন্য, যদি সেখানে সেরকম রিপেয়ারিংয়ের ব্যবস্থা হয় তো আমরা করবো রিপেয়ারিং।
আজকে কি কি আলোচনা হলো?
আমাদের আজকে বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেলেন, আমাদের যে ইয়ে মারা গেলেন, আরজি করে যে ডাক্তার মারা গেলেন, এবং আমাদের বক্সিবাবু মারা গিয়েছিলেন, বিখ্যাত গিটারিস্ট। তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা এক মিনিট নীরবতা পালনের মধ্যেখান দিয়ে বোর্ড মিটিং শুরু করলাম। সেখানে জলের সমস্যা ছিল, এই প্রাকৃতিক দুর্যোগের জন্য যে জলের আমাদের সকলের অসুবিধা হয়েছিল সেটাকে আমরা ওভারকাম করতে পেরেছি এবং এখন জল সুস্থভাবে দেওয়া হচ্ছে।
তো মানুষ পাচ্ছে, এটাতে আমরা খুশি। আমরা সমস্ত রাস্তা পুজোর আগে রিপেয়ার করে দেওয়ার জন্য আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার কিছু কিছু রাস্তা দিয়ে দিয়েছি, যেগুলো রাস্তাগুলো ভেঙে গিয়েছিল এবং স্টেট ইলেকট্রিসিটি বোর্ড যেগুলো গর্ত করে নষ্ট করে দিয়েছিল, সেগুলো আমরা রিপেয়ার করা এবং নতুন করে তৈরি করার ব্যবস্থা করে দিয়েছি। সেগুলো খুব তাড়াতাড়ি ওয়ার্ক অর্ডারও দিয়ে দেওয়া হবে এবং দিয়ে দেওয়া হয়েছে কিছু কিছু ওয়ার্ক অর্ডার। আমাদের আরও যে স্যানিটারি বিভাগের যেটা ছিল কাজকর্ম, আমরা বাড়ি বাড়ি গার্বেজ কালেকশানের জন্য আমরা সেইখানে লোক নিয়োগের ব্যবস্থা করছি। 1000 লোক কর্পোরেশন নেবে, সেই লোকগুলোকে নিয়োগের মধ্যেখান দিয়ে আমরা শহরটাকে আরও পরিষ্কার করার এবং বাড়ি বাড়ি গার্বেজ নিয়ে আমরা যেখানে ডেঙ্গুর ব্যবস্থা যাতে না থাকে তার জন্য আমরা সেটা চেষ্টা করব। সেখানে শহর সুন্দর হলে আমাদেরও ভালো লাগবে। আমরা নজরুলের মৃত্যুবার্ষিকী আসছে, সেখানে আমরা সবাই উপস্থিত থেকে তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য সকলকে আহ্বান করা হয়েছে। আগামী দিনে আমাদের আরজি যে আইজিগুলো তৈরি হচ্ছে, ভূতাবুড়িতে, আমাদের কালাজরিয়াতে, আমাদের ডিহিকাতে, আমাদের ডামরাতে, এই সমস্ত আইজিগুলো যাতে তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে যায় সেই জন্য বিশেষভাবে নজর দেওয়ার জন্য আমরা দায়িত্ব দিয়েছি এবং গতকাল মিটিংও করা হয়েছে আমাদের। সেই পরিপ্রেক্ষিতে যাতে তাড়াতাড়ি আসানসোলের মানুষকে জল সরবরাহ করে দেওয়া যায় এপ্রিল মে মাসে, এপ্রিল মে আগে, গরমের আগে যাতে আরও ভালোভাবে জলটা দেওয়া যায়, আমরা বাড়ি বাড়ি জল দেওয়ার সংযোগ দেওয়ার ব্যবস্থা করছি এবং সেটা বারবার সমস্ত মানুষকে সচেতনতা বৃদ্ধিও করার চেষ্টা করছি। এবং যত তাড়াতাড়ি সম্ভব যে পেনশনগুলো আছে সেইগুলো যাতে পুজোর আগে সমস্ত মানুষ পেয়ে যায়, পেনশন, লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, সেগুলো নিয়েও আমাদের বোর্ডে সবাই আলোচনা হয়েছে। আমরা সেগুলো এসডিও সাহেবকে এবং আমাদের যেখানে পেনশন আধিকারিক দপ্তর আছে সেখানে আমরা জানাবো।
আসানসোল থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।